মানুষের সামনে এই ভরসা দেওয়ার জায়গাটা তৈরি করতে হবে যে আমরা বাংলাদেশটাকে বদলাতে যাচ্ছি, এই ফ্যাসিস্ট বন্দোবস্তটা আমরা বদলাতে যাচ্ছি। এই ফ্যাসিস্ট বন্দোবস্ত এবং শাসনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের লড়াই, তাদের গণতান্ত্রিক মুক্তির লড়াই, সেই পথে যদি আমরা নিয়ে যেতে পারি, আমরা জনগণের বিজয় নিশ্চিত করতে পারবো। আজকে নতুন করে আমাদেরকে পথ অনুসন্ধান করতে হচ্ছে, কারণ এই রাষ্ট্র যে চরিত্র নিয়েছে সেই চরিত্র আমাদের দেশের ইতিহাসে যে গণতান্ত্রিক সংগ্রামগুলো হয়েছে, যে ব্যাকরণে এই দেশে গণতন্ত্রের সংগ্রাম চলেছে, রাষ্ট্রের চরিত্র নতুন ব্যাকরণে আসার কারণে সংগ্রামেরও নতুন ব্যাকরণ দরকার হচ্ছে। এটা হয়তো কেউ লিখে দিবে না, সংগ্রামের ভেতর থেকে আমাদের এই নতুন ব্যাকরণ তৈরি করতে হবে অথবা তৈরি হবে, কিন্তু সেটা একটা সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়েই তৈরি হতে পারে। আমরা সবাই যার যার অবস্থান থেকে যদি আমাদের সর্বোচ্চটা লড়াই করি, রাজপথ ঐক্যের যে সমীকরণ তৈরি করে সেই সমীকরণ তৈরি করে ফেলবে। আগে ঐক্য পরে সংগ্রাম, এই ধরনের আলোচনা ইতিহাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আলোচনাটা হচ্ছে সংগ্রামটা আমরা করতে নামছি কিনা এবং সংগ্রাম করার জন্য জনগণের বিভিন্ন অংশকে উদ্বুদ্ধ করতে পারছি কিনা। সেই জায়গাটা যদি তৈরি হয়, সংগ্রাম নতুন পথ তৈরি করে দেবে, নতুন ঐক্য তৈরি করে দেবে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এবং এইটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাংলাদেশের মানুষের সামনে আমরা সত্যিকার অর্থে এই বিদ্যমান ব্যবস্থা থেকে বদলে একটা নতুন অবস্থা ভরসা সৃষ্টি করতে পারছি। এইটা কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে বড় হাতিয়ার, যে অতীতের শাসনগুলো যারা ক্ষমতায় ভবিষ্যতে আসবে তারা অতীতে কি শাসন দিয়েছে, এটাই তাদের সবচেয়ে বড় হাতিয়ার, জনগণকে বিভ্রান্ত করার। আজকে সে কারণে আন্দোলনকারী শক্তির মানুষের সামনে এই ভরসা দেওয়ার জায়গাটা তৈরি করতে হবে যে আমরা বাংলাদেশটাকে বদলাতে যাচ্ছি, এই ফ্যাসিস্ট বন্দোবস্তটা আমরা বদলাতে যাচ্ছি এবং সেইখানে একটা গণতান্ত্রিক বন্দোবস্ত হবে। এবং সেই কারণে এই লড়াইটা কোনো একক পার্টির লড়াই নয়, এটা আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট বন্দোবস্ত এবং শাসনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের লড়াই, তাদের গণতান্ত্রিক মুক্তির লড়াই। সেই পথে যদি আমরা নিয়ে যেতে পারি, আমরা জনগণের বিজয় নিশ্চিত করতে পারবো। আপনাদের সবাইকে সেই লড়াইয়ের আহ্বান জানিয়ে, নতুন করে আবার সেই পথ নির্মাণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালাম।